Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Looking beyond towards my future days that I should focus right on. Should be stable and I should be able to make it happier and strong. Looking beyond towards my future days that I should focus right on. Should be stable and I should be able to make it happier and strong. Life is an ocean that is always in motion. Let's drive it on along with the Voyager. The path to shine, it's the Voyager. The ultimate guide, it's the Voyager.
বেশ কয়েকদিন ধরেই বেতন বৃদ্ধির দাবিতে আশা কর্মীরা আন্দোলন চালাচ্ছিল কর্মবিরতির মধ্যে দিয়ে। অবশেষে আজ তাদের সুফল মিলল। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ফেসবুক লাইভের মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং আশা কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন। এই সংবাদ জানার পরেই আশা কর্মীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। তারা হোলির আগেই হোলিতে মেতে ওঠে পরস্পরের মধ্যে আবির মাখিয়ে। তাদের এই আনন্দের অংশীদার হন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আজকের এই বেতন বৃদ্ধি সম্পর্কে এক আশা কর্মী জানান।
বিক্ষোভ আছে?
না, আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। আমাদের গতকালই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একটা মেসেজ, ভয়েস মেসেজ পাঠিয়েছিল। সেটা বিএমওএইচ স্যার, সিএমওএইচ স্যার থেকে সবাই আমাদের ফোনে ফরওয়ার্ড করেছেন। তো সেই ফরওয়ার্ড কপি আমরা আমাদের সেন্টারে দিদিদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছি। তো আগামী দিন আমরা আরও উৎসাহ সহকারে কাজ করব।
কি মেসেজ ছিল? মেসেজে কি ছিল?
মেসেজে ছিল আমাদের, যেহেতু আমরা আজকে বুধবার, আজকে আমাদের সেন্টারে অবশ্যই সবাই জয়েন করার কথা বলেছিলেন। আর একটা কথা উনি বারবার করে উল্লেখ করেছিলেন যে আমরা জয়েন করার পরে কোনো এনএম বা কোনো এনএম থেকে শুরু করে সিও যদি আমাদের কোনো মানে আমাদের সঙ্গে অসম্মান যেন না করতে পারে, আমাদের সঙ্গে কোনো মানে কাজকর্মের দিক দিয়ে কোনো আমাদের প্রেশার ক্রিয়েট করতে পারবে না। আর আজকে আমরা যে 5 দিন মতন আমাদের অবরোধ চলছিল, সেখান থেকে সেই সম্মুখীন আমরা এই সকালবেলায় দেখলাম যে আমাদের ভগবতীডাঙ্গা সেন্টারে মানে একটু মানে ওদের অ্যাপ্লিকেশান দিতে হয়েছে। যেহেতু আমাদের অ্যাপ্লিকেশান দিয়ে আমরা অবরোধটা মানে এটা ধর্মঘটটা ডাক দিয়েছিলাম, তো এই ভয়েস রেকর্ডটা ওনারা শোনেননি, ওনাদের কাছে ভয়েস রেকর্ডটা পাঠানো হয়েছিল, সেটা ওনারা শোনেননি। তো আমরা আমাদের দাদাকে জানিয়েছি, তো আমাদের প্রধান সাহেব বলেছেন, উপপ্রধান সাহেব বলেছেন যে আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি। তো আমরা
বিধায়ক অসিত মজুমদার জানান।
দরদি মুখ্যমন্ত্রী, তিনি বুঝেছেন যে আশা, অঙ্গনওয়াড়ি এবং তাদের যে একদম নিচু স্তরে যারা করে, তাদের দেখা উচিত। বাট সরকারের অর্থনৈতিক অবস্থাও খারাপ। কেন্দ্র সরকারের প্রায় বহু টাকা বিভিন্ন খাতে দিচ্ছে না। তার মধ্যে সরকারি কর্মচারী আছে, আশা আছে, অঙ্গনওয়াড়ি আছে, সহায়িকা আছে, যৎসামান্য বাড়িয়েছেন। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এই আশা কর্মী যারা, এরা সমাজে যে ধরনের কাজ করে, অঙ্গনওয়াড়ি কর্মী যারা, তারা যে ধরনের কাজ করে, এদের মায়না আরও নিশ্চয়ই বাড়া উচিত। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদের সঙ্গে আছে, আগামী দিন তিনি নিশ্চয়ই ভাববেন। আজকে 750 টাকা করে আশা এবং অঙ্গনওয়াড়ির বেড়েছে এবং 500 টাকা করে সহায়িকার বেড়েছে। এরা নিজেরা আনন্দ করছে। আমাদের উপপ্রধান এদের ডেকেছিল। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরা পরিবার নিয়ে সুখে থাক এবং বাংলার মুখ্যমন্ত্রীর পাশে থাকুক। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এদের পাশে থাকবে।
ভোটের সময় কেন দাদা?
সৌমিত্র সিংহের সঙ্গে রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.
বঞ্চনার অবসান, শ্রমের সম্মান। 100 দিনের কাজের অদক্ষ শ্রমদানকারীদের জীবনে এলো নতুন প্রভাতের আলো। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তাদের 2 বছরের বকেয়া মজুরির বঞ্চনার অবসান হল। সম্পূর্ণ রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে 2651 কোটি টাকা ব্যয়ে 59 লক্ষ অদক্ষ শ্রমদানকারীদের বকেয়া মজুরি প্রদান করা হয়েছে। হাসি ফুটেছে রাজ্যের সকল অদক্ষ শ্রমদানকারীদের মুখে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।